আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আমাদের নিয়মিত আলোচনায় কয়েকটি পর্বে জাদু সংক্রান্ত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব গর্ভ নষ্ট করার জন্য আমাদের সমাজে অনেক সময় এই শয়তানি জাদুটি করা হয়ে থাকে। বিশেষ করে কারো বাচ্চা যেন গর্ভে না আসে অথবা আসলেও যেন দুনিয়ার মুখ দেখতে না পারে, দুনিয়ার আলো বাতাস যেন সে ভোগ করতে না পারে, এই জন্যে অনেক সময় শত্রুতা পোষণ করে শয়তানি এই গর্ভনষ্টের জাদুটি করা হয়ে থাকে। আজকে আমরা আলোচনা করব এমন কিছু লক্ষণ নিয়ে, যে লক্ষণগুলো যদি পাওয়া যায় তাহলে বুঝতে হবে গর্ভের বাচ্চা নষ্ট করার জন্য জাদু করা হয়েছে। যদি দেখা যায় বারবার গর্ভপাত হচ্ছে, ডাক্তাররা এর সন্তোষজনক কোনো সমাধান দিতে পারছেন না, স্বামীর কোনো অসুবিধা নেই এবং চিকিৎসা ব্যবস্থা নেওয়ার পরেও স্বামী স্ত্রীর মধ্যে কারোর কোনো অসুবিধা লক্ষ্য করা যাচ্ছে না, অথচ বাচ্চা আসছে না, তাহলে এক্ষেত্রে যাচাই বাছাই করে দেখতে হবে কেউ কোনো জাদু করছে কি না অথবা জিনের কোনো সমস্যা হয়েছে কি না। এই জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ হলো, এক নাম্বার, মানসিক অশান্তিতে থাকা, বিশেষত বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত মানসিক অশান্তি বেড়ে যাওয়া। দুই নাম্বার, বুকের মধ্যে শক্ত ভা ভারী অনুভব হওয়া। তিন নাম্বার, সহজেই সব কিছু ভুলে যাওয়া বা মন ভোলার সমস্যা হওয়া। চার নাম্বার, নিয়মিত মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা অনুভব হওয়া। পাঁচ নাম্বার, ঘুমের মধ্যে অস্থিরতা থাকা, ঠিকমতো ঘুমাতে না পারা। ছয় নাম্বার, ঘুম হলেও ঘুমের মধ্যে বারবার ভয়ঙ্কর স্বপ্ন দেখা। সাত নাম্বার, হ্যালোসিনেশন বেড়ে যাওয়া। ইনশাআল্লাহ গর্ভ নষ্ট করার যে জাদুর রুকিয়া ও চিকিৎসা, এ নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।